নমস্কার, ইন্টারন্যাশনাল গিন্নির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দিনটি ছিল মহাশিবরাত্রি, যেটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। কিন্তু কী কারণে পালন করা হয় জানেন কি আপনারা? জেনে নিন আমার সাথে আর দেখে নিন আমি কিভাবে আমার শিবরাত্রি পালন করলাম।
ছিলেন। আবার এই রাতে শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্যে এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। কাশ্মীরি হিন্দুরা উৎসবকে কাশ্মীর অঞ্চলের হররাত্রি বা উচ্চারণগতভাবে সহজ হেরথ বা হেরাত বলে। সাম্প্রতিক বছরগুলিতে ঈশা ফাউন্ডেশন বৃহদাকারে আদি যোগী শিবমূর্তির জায়গায় ব্যাপক উদ্দীপনায় পালন করা হচ্ছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাদের সাথে উদযাপনে যোগ দিয়েছেন। বেশ কয়েকটি পুরাণে মহাশিবরাত্রির উল্লেখ রয়েছে, বিশেষ করে স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ এবং পদ্মপুরাণে। এর মধ্যযুগীয় শৈব গ্রন্থগুলিতে উপবাস ও লিঙ্গরূপে শিবের পূজার কথা উল্লেখ রয়েছে। বিভিন্ন কিংবদন্তি মহাশিবরাত্রির তাৎপর্য বর্ণনা করে। একটি কিংবদন্তি অনুসারে এই রাতে শিব সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংসের স্বর্গীয় নৃত্য যাত্রা আমরা তাণ্ডব নামে পরিচিত সেটি করেন। স্তোত্রের জপ, শিব ধর্মগ্রন্থ পাঠ এবং ভক্তদের ঐকাতন সঙ্গীত এই মহাজাগতিক নৃত্যে যোগ দেয় এবং সর্বত্র শিবের উপস্থিতি স্মরণ করে। আর একটি কিংবদন্তি অনুসারে এই রাতেই আবার শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এর নিগূঢ় অর্থ শিব ও শক্তি তথা পুরুষ ও আদিশক্তি বা পরমা প্রকৃতির মিলন। গুলিতে হাজার হাজার হিন্দু শিবকে বিশেষ ঝাল অর্থাৎ দুধ এবং দই, ফুল, আখ এবং মিষ্টির নৈবেদ্য প্রদান করে। একাধিক দেশের চারপাশেও দেশি মন্দিরে সুন্দরভাবে রাত্রি যাপন করে। 12টি জ্যোতির্লিঙ্গ হল সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ওমকারেশ্বর, কেদারনাথ, ভীমশঙ্কর, বিশ্বেশ্বর, ত্রয়ম্বকেশ্বর, বৈদ্যনাথ, নাগেশ্বর, রামেশ্বর ও ঘুমেশ্বর। এ বহু মানুষের সমাগম হয় ও সবার হাতে এই জ্যোতির্লিঙ্গের পূজা ও পবিত্র স্পর্শলাভ ঘটে থাকে। এই মুহূর্তে আমি বাবাকে অপরাজিত ফুলের মালা চড়ালাম এবং তারপর আমি দেব বেল এবং আকন্দ ফুলের মালা।
তারপর দেবো ধুতরো ফুল এবং ফল এবং রজনীগন্ধা ফুলের মালা, মিষ্টান্ন দেবো নৈবেদ্যতে। আর আমি বস্ত্র দিয়ে পুজো দিয়েছি। বস্ত্র সম্প্রদান আমার প্রথমেই হয়ে গিয়েছে। আপনারা আমার সাথে আমার পুজো করা দেখলেন, অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্যে আমার পাশে থাকুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। মহাশিবরাত্রি, মহাদেব আপনাদের সকলের মনস্কামনা পূরণ করুক, আপনাদের সবাইকে আশীর্বাদ করুক এবং আপনাদের পরিবার, সন্তান সন্ততি সবাই যেন ফলে ফুলে বেড়ে ওঠে, এই কামনাই করি। হর হর ভোলে, জয় শিবশম্ভু। নমস্কার, টাটা।